সবাই আমরা একটি মর্যাদাতর জীবন চাই আমাদের বেতন বৈষম্য আমরা চাই না আপনি যখন একজনকে বেতন দিচ্ছেন খাটাচ্ছেন ব্যাগ নিয়ে তাকে ঝড় বৃষ্টি রোডের মধ্যে বাড়িতে বাড়িতে সেবাগানের জন্য ছুটে বেড়াচ্ছেন আর আপনি তাকে বলছেন ব্যাসদ্রোহী আপনাদের জন্য দিকটার

কারobacter কত পিনতে চায়? ঠিক। কাছে কত চায়? ঠিক। ওনার স্কুলে বাচ্চা নিয়ে এসেছে। ওনারা সাদা দামে চায়। ঠিক। আমরা এখন সংঘাত করছি বিভিন্ন জায়গা থেকে এই আন্দোলনকে সাপোর্টেশ করার জন্য বিভিন্ন বড় সংস্থা কে লাগানো হয়েছে। কিন্তু এখানে শহীদ মিরারে খন্ড বাংলাদেশ রয়েছে। ওনাদের উপরে যদি একটি লাঠি চালেন তাহলে বাংলাদেশের উপরে আপনি লাঠি চালাবেন আমাদের থেকে আপনাদের সাথে পূর্ণ সম্মতি আছে এবং আপনাদের দুঃখের দক্ষে আমরা দেখি উপরে যদি কোনো গুণ করে আপনাদের উপরে যদি কোন লাঠি পড়ে সেই লাঠি গুলি আমি আমাদের শরীরে পড়তে হবে ব বিদ্যুৎ খাত সংস্কার করতে হবে